হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিডিওটা ছিল শুক্রবারের। বাচ্চাদেরকে রেডি করে দিয়েছি, যাচ্ছি মামার বাসায় দাওয়াতে। ছোট মামার বাসায় দাওয়াত ছিল, যেহেতু ওদের আব্বা বাসায় ছিল না, তাই আম্মু আন্নি সবাই বলছিল বাসায় যেতে, বাসায় গিয়ে দেন সবাই একসাথে করে মামার বাসায় যাব। এই তো চলে গিয়েছি আম্মুর বাসায়। মাঝখানে আর ভিডিওটা করা হয়নি। মাশাল্লাহ তিন বাচ্চাকে নিয়ে আসলে ওইভাবে ভিডিও করা হয় না। তো গিয়ে দেখি দামনি আসছে, সাই আন্টি আসছে, মেনলি সবাই আম্মুর বাসায় আসবে, আম্মুর বাসা থেকে তারপর সবাই একসাথে ছোটো মামার বাসায় যাবে। এই যে বাচ্চারা রেডি হয়ে গিয়েছে, অর্ক, আরিজ, আহিল, কিন্তু ইয়াসিন রেডি হয়নি, তো সাই আন্টি ইয়াসিনকে রেডি করে দিচ্ছিল। মেনলি ওর মামনি ওর জন্য ড্রেস কিনে রেখে দিয়েছিল, তো বাসায় গিয়ে ওকে রেডি করানো হচ্ছে। আমি একটু ড্রিঙ্কস খেয়ে নিচ্ছিলাম, গলাটা শুকিয়ে গিয়েছিল। মাশাআল্লাহ তিন বাচ্চাকে রেডি করে বাসা থেকে বের হওয়া, তালা মেরে, আমি মনে করি এটা বিশাল একটা কাজ। যাই হোক, আলহামদুলিল্লাহ। এখানে আমি আম্মুর ঘরটা একটু ভিডিও করছিলাম। আম্মুর প্রতিদিনের কাজ হচ্ছে কখনো এই দেয়ালের মিরর ওই দেয়ালে, ওই দেয়ালের মিরর এই দেয়ালে। আম্মুর বারান্দা এটা খুবই সুন্দর করে সাজিয়েছে, তাই একটু ভিডিও করছি। এখানে ভাই বোনেরা খেলাধুলায় ব্যস্ত, আর আমার সাই আন্টি সে ব্যস্ত বাচ্চাদেরকে খাওয়া দাওয়াতে। আন্টি বাসায় আসলেই বাচ্চাদেরকে একটু যত্ন করে, অনেক দিন পরে পরে দেখা হয় তো। বেরিয়ে যাচ্ছি মামার বাসার উদ্দেশ্যে, গাড়ি চলে আসছে। মামা আমাদেরকে নেওয়ার জন্য গাড়ি পাঠিয়ে দিয়েছিল। কিভাবে যাব জানি না, সবাই একসাথে বেরিয়েছি। যাই হোক, আল্লাহর নাম নিয়ে উঠে পড়ব। এই তো সবাই ঠাসাঠাসি করে পেছনে বসে পড়েছি। তা আমার কাছে এত ভালো লাগছিল, এই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। যাচ্ছি, আলহামদুলিল্লাহ জ্যাম ছিল না তেমন একটা, খুব দ্রুত পৌঁছে গিয়েছি। মামার বাসাটা কিন্তু বেশ দূরে, যার জন্য সচরাচর আমাদের যাওয়া হয় না। এই তো বাচ্চাদের যেহেতু নিয়ে আসছি, গাট্টি বস্তা তো থাকবেই, সবাই একসাথে উঠে পড়েছি মাশাল্লাহ। উঠে গেলাম যে দেখি মামা বাসায় নিয়ে, মামা গিয়েছে নামাজে, আর মামি মাত্র ওয়াশরুমে ঢুকেছে ফ্রেশ হওয়ার জন্য। আমরা যেহেতু আসছি, মামি বের হয়ে গিয়েছে, যে আমাদেরকে welcome ড্রিঙ্কসের ব্যবস্থা করছে। আর বাচ্চারা কখনো এইটা সেইটা নিয়ে ব্যস্ত, খেলনা নিয়ে ব্যস্ত, আর মামি ব্যস্ত আমাদেরকে খাওয়া দাওয়া নিয়ে। সে সবাইকে ফোন দিচ্ছে আর কতক্ষণ লাগবে তাড়াতাড়ি আসার জন্য। আমি একটু ভিডিও করছিলাম মামার বাসাটা। মামার বাসায় তো যাওয়া হয়নি, এটা মামার ভাড়ার বাসা, বাচ্চাদের পড়াশোনার জন্য এখানে থাকে। ওনার ফ্ল্যাটটা ভাড়া দিয়ে দিয়েছে। দেখছিলাম যে রান্নাবান্না কত দূর, অলমোস্ট ডান, কিছু কিছু বাকি ছিল, সেটা এখনও চুলায় হচ্ছে। মামির রান্নাঘরটা ছোট, যার জন্য বারান্দায় মামির সিলিন্ডার বসানো হয়েছে। ওখানে কাবাব পোলাও ভাজাভাজি হচ্ছিল, রান্না হচ্ছিল।
আন্নি, আমি, মামি আমাকে নিয়ে দুষ্টামি করছিল, আমি নাকি শুধু ভিডিও করি আর ওনারা রান্নাবান্না করে। কাবাবটা অনেক মজার ছিল। কাবাব একদিকে ভাজা হচ্ছিল, অন্যদিকে খাওয়া দাওয়া হচ্ছিল। মামি বলছিল খাও আর ভাজো। এই তো বাচ্চা পার্টি, তারা খেলাধুলা নিয়ে খুবই ব্যস্ত। নতুন নতুন খেলনা পেয়েছে, এই জন্য তারা নাচানাচি খেলাধুলা এই নিয়ে ব্যস্ত। অর্ক, ইয়াসিন, আরশি পাখি তিনজন একসাথে, তিনজনের আজকে ড্রেসও ম্যাচিং হয়ে গিয়েছিল। আমি মামির নতুন ফ্রিজটা দেখছিলাম, মামি বলল ভেতরটাও দেখতে, তো আমি খুলে একটু দেখছিলাম, সাথে ভিডিও হয়ে গেছে যেহেতু সেহেতু অ্যাড করে দিলাম। এই তো আরশি পাখি, আরিশা পাখি। মামা চলে আসেন আমার শেষে। এটা হচ্ছে রিশাদ, মামার ছোট ছেলে। এই যে আমার ছোট মামা, পেছনে রুশান ছিল, এই তো রুশান, মামার দুই ছেলে। তো সবাই এরপরে গল্প স্বল্প, টেলিভিশন দেখা, আর অন্যদিকে টেবিলে খাবার গুছানো হচ্ছিল যে সবাই আগে ছেলেরা খাবে, পরে আমরা বসে পড়ব। এই তো মামা বসে পড়েছে তার ভাগ্নি জামাইদেরকে নিয়ে। আজকে মূলত কাজিনদের দাওয়াত ছিল মামার বাসায়, মানে কাজিন বোনেরা ওদের জামাই সহ যাবে, কিন্তু কয়েকজনের বাচ্চার পরীক্ষার জন্য কেউ কেউ যায়নি, এই জন্য যাদের বাচ্চার পরীক্ষা ছিল না তারা তারাই গিয়েছিলাম। বাচ্চাদের কোক পার্টি, আমি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য ব্যস্ত ছিলাম। আরশিকে খাওয়াচ্ছি, ইয়াসিনকে খাওয়াচ্ছি, আর ওরা ব্যস্ত টেলিভিশন দেখাতে। ওরা তো কার্টুন ছাড়া কিছু খাবেই না, কার্টুন খায় বেশি, ভাত খায় কম, এরকম হচ্ছে অবস্থা। এরপরে আরিশার খাওয়ার পালা, আরিশাকে খাইয়ে দিয়েছি। এখন সবাই খাচ্ছে, হাসাহাসি, আনন্দ। এখানে আন্নি ভাইয়াকে মাছের কাঁটা বেছে দিচ্ছে, আর সবাই আমরা মজা করছিলাম যে ভালোবাসা বাড়ে, এতে নাকি ভালোবাসা বাড়ে। যাই হোক, ভাইয়ার খাওয়া শেষ। এখানে মিমি, আমি, আন্নি আমরা বসছিলাম। খাওয়া দাওয়া তো কম, কিন্তু গল্প আড্ডাই বেশি চলছিল। আর আম্মুরা তখনও পৌঁছায়নি, আম্মুদের অপেক্ষায় ছিলাম, আর আমরা খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত ছিলাম। মামির সাথে অনেক গল্প। সবাই বলছিল আমার হাজবেন্ড কেন যায়নি, সে কোথায় গেছে, এইসব মজার মজার গল্প আর কি। আমি একটু ভিডিও করছিলাম খাবার দাবার। ও, এই ভিডিওটা আমি না, এটা অবশ্য আন্টি করছিল ভিডিওটা। আন্টিকে বলছিলাম একটু ভিডিও করে দিতে। এই তো মামা, আমি, মিমি চলে আসছে আম্মুরা। আম্মু, সাই আন্টি, পথে তারা রশিদা আন্টিকে নিয়ে আসছে, আর দামনি তো আছেই। তারা চলে আসছে, অ্যাঞ্জেল সাথে ছিল। তাদের হাত ভর্তি মিষ্টি, হাবি জাবি কিসব কিসব নিয়ে আসছে ভাইয়ের বাসায়। এইটা একটা আনন্দ আর কি, মজা।
তো সবাই আসার পরে আমি বাচ্চাদেরকে আইসক্রিম পার্টিতে ব্যস্ত ছিলাম, ওদেরকে আইসক্রিম দিচ্ছিলাম, একদিকে আইসক্রিম দিচ্ছিলাম, অন্যদিকে ভিডিও করছিলাম। তারা আইসক্রিম খেয়ে তো মহা খুশি। আরশির চেয়ে আরশির আইসক্রিমের চামচটা একটু বড় ছিল। সবাই একসাথে আইসক্রিম খাচ্ছে, টিভি দেখছে, মজা করছে। আরিশা তো আইসক্রিম খায় না, ও কোক খেয়েছিল। মিম তখন ওর বাচ্চার জন্য খেতে পারেনি, ও আবার খেতে বসেছিল। মামা তার বোনদেরকে খাবার বেড়ে বেড়ে দিচ্ছে, তুলে দিচ্ছে। মামি আবার একটু পর্দা শুরু করেছিল, যার জন্য মামি বারবার ঘোমটা টানছে, সে ভিডিওতে আসতে চাচ্ছিল না। আমরা এটা নিয়ে খুবই মজা করছিলাম। যাই হোক, খাওয়া দাওয়া, আড্ডা, দিনটা ভালোই গিয়েছে, ভালোই কেটেছে অনেক দিন পর। আসলে আগে যাদের সাথে প্রতিনিয়তই দেখা হতো, এখন বছরেও দেখা হয় না। হয়তো 2 বছর 3 বছরে একদিন গেট টুগেদারে দেখা হয়। যেই কাজিনরা আমরা একসাথে ছোট থেকে বড় হয়েছি, আর এখন যে যার সংসার নিয়ে ব্যস্ত। খাওয়া দাওয়ার পর ডেজার্টের পালা। মামা মামি টেবিল সাজিয়েছে ডেজার্ট দিয়ে, আর বাচ্চারা কেক কাটবে। কেকটা রশিদা আন্টি নিয়ে আসছে, নিজে বানিয়েছে কেকটা। এটা বাচ্চাদেরকে বলেছি কাটার জন্য। আমি একটু মিষ্টি নিয়েছি আরশিকে খাওয়ানোর জন্য। সে কি আর খায়, পাকনামিতে ব্যস্ত। এই তো ওরা কেক কাটতে চলে আসছে। ওরা কেক কাটবে কি, কেকের উপরে যে বলগুলো, ওই বলগুলো খাওয়ার জন্যই তারা অস্থির। আর একটা ছুরি সবাই নিয়ে মারামারি, কে ধরবে ছুরি, কে কাটবে কেক। যাই হোক, সব শেষে কেকটা কাটা হয়েছে, খাওয়া আর হয়নি। তারা কাটতে রাজি কিন্তু খেতে রাজি না। কেক কাটে আর বল খাচ্ছে। আমি এখন সবশেষে বাসায় ফেরার পালা। মামা আমাকে নিয়ে বের হয়ে যাচ্ছে, যেহেতু ইয়াসিনের আব্বা বাসায় ছিল না, মামা আমাকে সিএনজি করে দিয়েছে। আমি একটু তাড়াতাড়ি বের হচ্ছিলাম যেন সন্ধ্যার আগেই বাসায় পৌঁছে যেতে পারি। বিকেলের নাস্তা আর খেতে পারিনি, চাও খেতে পারিনি, চলে আসছিলাম তাড়াতাড়ি, কারণ অনেকটা পথ একা একা যেতে হবে। আর একা একা এত দূরের পথ, আল্লাহর রহমতে ঠিকঠাক মতো পৌঁছে গিয়েছি বাচ্চাদেরকে নিয়ে। সবাই দোয়া রাখবেন আমার জন্য, আমার পরিবারের জন্য, বাচ্চাদের জন্য। আল্লাহ হাফেজ।